আর একটা বিষয়, এই হাজী সেলিমের ছেলে এই যে সোলেমান সেলিম, কিছুদিন আগে আপনাদের ইলেকট্রিক মিডিয়া বলা হয়েছিল উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে উনি কলকাতাতে অবস্থান করছেন, অনেকে জানেন, কিন্তু উনি কখনো কলকাতা যান নাই, যেহেতু কোনো উনি অপরাধ করেন নাই, উনি দেশেই ছিলেন এবং দেশেই আছেন। কিন্তু পূর্বে যেই মিডিয়ার মাধ্যমে যে প্রকাশ করা হয়েছিল উনি দেশের বাইরে আছেন, এটা সত্য। যেহেতু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সে কারণে তার এই যে রিমান্ডের বিষয়টা, সেই রিমান্ডের কোনো যৌক্তিক কোনো কারণ নাই, যেহেতু এজাহারে তার সংশ্লিষ্টতার কোনো কিছু উল্লেখ নাই। যেহেতু আদালতে বললেন যেহেতু এটার মূল রেকর্ড নাই, সে কারণে আজকের যে রিমান্ড শুনানিটা উনি পরবর্তীতে নথি সিআরমিসে আছে, সিআরমিস থেকে আসার পরে নথি সাপেক্ষে এটা পাওয়া সাপেক্ষে তখন এটার শুনানি হবে। তখন আমরা আরেকটা পিটিশন দেই, যেহেতু উনি প্রাক্তন সংসদ সদস্য, সে কারণে উনাকে ডিভিশন দেওয়ার জন্য একটা পিটিশন দিয়েছি। তখন মাননীয় আদালত সব কিছু শুনে যেহেতু উনি সংসদ সদস্য, কারা বিধান অনুযায়ী উনাকে যেন ডিভিশনের ব্যবস্থা করেন সে আদেশ উনি দিয়েছেন। এই আজকের এই বিষয়টা সেখানে হচ্ছে। আমনেও কখনো তার বিরুদ্ধে কোনো জিডিও নাই, তার বিরুদ্ধে কোনো মামলা মকদ্দমা কোনো কিছু নেই। উনার সংসদ নবনির্বাচিত সংসদ সদস্য হওয়ার পরেও তার বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ দেয় নাই।